উনিশশো ছেষট্টি সালে নির্মাণের পর স্টেডিয়ামটির দর্শক ধারণ ক্ষমতা ছিল মাত্র দুই হাজার। দুই হাজার ছয় সালে ওভাল আকৃতির স্টেডিয়ামটির ধারণ ক্ষমতা বৃদ্ধি করে পঁয়ত্রিশ হাজারে উন্নীত করা হয়। বর্তমানে স্টেডিয়ামে পাঁচতলা pavilion, press box, dressing room, V I P gallery, সাধারণ গ্যালারি, চারটি ফ্লাড লাইট, স্টেডিয়ামের বাইরে গাড়ি পার্কিংয়ের জন্য ফাঁকা জায়গা আছে। এরপরে এই স্টেডিয়ামে কি কি খেলাধুলার আয়োজন করা হয় বা আয়োজন করা হয়েছে বিগত বছরগুলোতে। স্টেডিয়ামটি সাধারণত ফুটবল ও ক্রিকেট খেলার জন্য বেশি ব্যবহার করা হয়। স্থানীয়ভাবে এখানে বরিশাল জেলার প্রশাসক।